পক্ষে জাতীয় নাগরিক পার্টি এনসিপি প্রার্থী তালিকা প্রাথমিক করেছে আমাদের মুখ্য সমন্বয়ক এবং নির্বাচন পরিচালনা কমিটির প্রধান যেমনটি বলেছেন যে আজকে আমরা যাদের নাম তাদের ব্যাপারে যদি জনগণের পক্ষ থেকে আপনার পক্ষ থেকে কোন ধরনের অভিযোগ উত্থাপিত হয় তার অভিযোগ যদি

যারা যোগ্য যোগ্য হয় কিছু আসেনি যত নাগরিক পার্টি এনসিপি প্রাথমিক হবে আজকে একজনের নাম ঘোষণা করছে এই পরপর জানা ছিলেন আদার সকলের যত নাগরিক পার্টি এবং বাংলাชีพ প্রতি যে ডেডিকেশন তার প্রতি আমরা গভীর শ্রদ্ধা জানাই আজকে আমরা যোগ্যখন অপেক্ষা করব না প্রথমত আমি জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি কর্তৃক প্রাথমিক মনোনয়ন প্রাপ্ত প্রার্থীদের ঘোষণা করছে ঠাকুরগাঁও দুই মোহাম্মদ রবিউল ইসলাম ঠাকুরগাঁও মোহাম্মদ সেলিম

অধ্যাপক এস এম জাজিস কাদির সিরাজগঞ্জ তিন দিলশানা পারুল সিরাজগঞ্জ চার দুটি অরণ্য চৌধুরী প্রীতি সিরাজগঞ্জ পাঁচ মঞ্চুর কাদের সিরাজগঞ্জ ছয় এস এম সাইফ মুস্তাফিজ পাবনা চার অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ মেহেরপুর এক মোহাম্মদ সোহেল রানা মেহেরপুর দুই অ্যাডভোকেট শাকিল আহমদ চুয়াডাঙ্গা এক মোল্লা মোহাম্মদ ফারুক এহসান সিনাইদুল এক অ্যাডভোকেট লাবাহুল বাসার দয়াল বাসার যশোর চার মোহাম্মদ শাহজাহান কবির বাগুরা দুই মোহাম্মদ তরিকুল ইসলাম বাঘনার দুই মোল্লা রহমদুল্লাহ খুলনা এক মোহাম্মদ ওয়াহিদুজ্জামান খুলনা দুই ফরিদুল হক পটুয়াখালী এক অ্যাডভোকেট জহিরুল ইসলাম মুসা পটুয়াখালী দুই মুজাহিদুল ইসলাম শাহিন খোলা এক অ্যাডভোকেট মোহাম্মদ জিয়াউর রহমান

টাঙ্গাইল তিন সাইফুল্লাহ মাসুদুর রহমান রাসেল সাতকার হোসেন শেরপুর এক ইঞ্জিনিয়ার মোহাম্মদ বি কর্মিয়া শেরপুর দুই খোপন চন্দ্র বর্মন আহত ময়নুসিংহ এক মোহাম্মদ আবহান মনুসিংহ তিন সিংহ পাঁচ মেহরাব মিনাজ তেহরাবিং ছয় জাভেদ রাসিন সিংহ সাতভোকেট এটিএম মাহবুবুল আলম মনুসিংহ নয় আশিক আলম রাজন মনুসিংহ এগারো

मुंशी को जुनून माजे तुल इस्लाम ढाका एक मोहम्मद रासिल अहमद ढाका चार डॉक्टर जाहिदुल इस्लाम ढाका पांच एस एम शहरियार ढाका सात तारेक अहमद आदिल ढाका नय डॉक्टर तस्नीम जारा ढाका एगारो मोहम्मद ताहिद इस्लाम ঢাকা বারো নাহিদা সরওয়ার বিভাগ ঢাকা তেরো আকরাম হুসাইন ঢাকা পনেরো মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ আলমগীর ফেরদৌস ঢাকা ষোলো আরিফুল ইসলাম আদিম ঢাকা সতেরো ডাক্তার তাসবুভা জামিন ঢাকা আঠারো নাসির উদ্দিন পাটোয়ারি ঢাকা উনিশ ফয়সাল মাহমুদ সত্য ঢাকা ইঞ্জিনিয়ার নাবিলা তাসদিন গাজীপুর ছয় ইঞ্জিনিয়ার ফরহাদ সোহেল নরসিং এক মোহাম্মদ আবদুল্লাহ আল ফয়সাল নরসিদ্দি দুই সাওয়ার তুষার চার ডাক্তার মোহাম্মদ মামুদুর রহমান জাহাঙ্গীর নরসিদ্দি পাঁচ মোহাম্মদ নাজমুল হক সিদ্দার নারায়ণগঞ্জ চার অ্যাডভোকেট আবদুল্লাহ আল আমিন নারায়ণগঞ্জ পাঁচ আহমেদুর রহমান তনু রাজবাড়ি দুই সাইয়দ জামিল জামিল হিজাজি ফরিদপুর তিন সৈয়দা নীলিমা দোলা গোপালগঞ্জ এক প্রণয় কুমার পাল গোপালগঞ্জ তিন মোহাম্মদ আরিফুল দারিয়া শরীয়তপুর এক

ব্রাহ্মণ বাড়িয়া তিন মোহাম্মদ আতাউল্লাহ কুমিল্লা চার হাসনাদ আবদুল্লাহ কুমিল্লা ছয় নাবিদ নরোজ শাহ চাঁদপুর এক আরিফুল ইসলাম চাঁদপুর দুই ইসরাদ জাহান বিন্দু চাঁদপুর পাঁচ মোহাম্মদ মাহবুব আলম খেনি তিন মোহাম্মদ আবুল কাশেম নোয়াখালী এক ব্যারিস্টার মোহাম্মদ ওমর ফারুক নোয়াখালী পাস অ্যাডভোকেট হুমায়না নুর নোয়াখালী ছয় আব্দুল হান্নান মাসুদ চট্টগ্রাম ছয় মহিউদ্দিন জিলানি চট্টগ্রাম আট মোহাম্মদ জুবাইদুল হাসান আরিফ চট্টগ্রাম নয় মোহাম্মদ রিয়াজুল আনোয়ার চৌধুরী সিন্টু চট্টগ্রাম দশ

মাইমুল আহসান খান কক্সবাজার দুই আবু সাইদ মোহাম্মদ সুজাউদ্দিন উদ্দিন কক্সবাজার চার মোহাম্মদ হুসাইন খাগড়াছড়ি অ্যাডভোকেট মঞ্জিলা সুলতানা রাঙ্গামাটি প্রিয় চাকমা বান্দরবান মংসাপ্রু চৌধুরী আজকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি কর্তৃক প্রাথমিক মনোনয়ন প্রাপ্ত প্রার্থীদের তালিকা আমরা ঘোষণা করলাম আমরা খুব শীঘ্রই অন্যান্য আসনেও জাতীয় নাগরিক পার্টি এনসিপি পার্টি তালিকা প্রকাশ করব আমরা দেশবাসীর কাছে দেওয়া চাই যাতে করে এই নতুন মুখ রাজনীতির যারা বাংলাদেশের পক্ষে কথা বলেন জনগণের পক্ষে কথা বলেন বাংলাদেশ রাষ্ট্রকে সংস্কার করে নতুন ক্ষমতা কাঠামোকে চ্যালেঞ্জ করে বাংলাদেশকে গণতান্ত্রিক রূপান্তরের যাত্রায় এবং অর্থনৈতিক ভুক্তির যাত্রায় যারা অগ্রগণী হতে চান সেই সব প্রার্থীদেরকে সাত লাখ দুই মালিকায় ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন আমরা শুধু প্রার্থী বা শুধু মার্কা নয় আমরা প্রার্থী এবং মার্কা সম্পর্কেই বাংলাদেশের জনগণ দেখে শুনে তারপরে ভোটদান করবে তার কিন্তু বিষয় হলো সামনের যে নির্বাচন সেটা শুধুমাত্র জাতীয় সংসদ নির্বাচন নয় তার মধ্য দিয়ে বাংলাদেশের রাষ্ট্র সংস্কারের বিষয়ে গর্ব অনুষ্ঠিত হবে আমরা বাংলাদেশের জনগণকে হ্যাঁ ভোটের পক্ষে থেকে হ্যাঁ জয়যুক্ত করে বাংলাদেশের মানুষের সংস্কারের যে আকাঙ্ক্ষা সেটাকে বাস্তবায়নের জন্য উদাত্ত আহ্বান জানাই সবাইকে সাংবাদিক